বন্ধুরা, তোমাদের জন্য আবার একটা নিউ আপলোড নিয়ে চলে এলাম আজাপুর ঝাপান উপলক্ষে পঞ্চমী। ওখানে বাপি সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, খেপিমা সাউন্ড, তারপর আছে সাউন্ড কিং, মাল বাঁধার কাজ চলছে। এখনও মারাঙ্গুরু সাউন্ড এসে ঢুকতে পারেনি, জামালপুরে আটকে গেছে। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার আর কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা এই ধরনের ভিডিও দেখার জন্যে। চলো আর কি কতটা কি কাজ এগিয়েছে সব কিছু দেখাবো এই ভিডিওর মাধ্যমে। চলো বন্ধুরা দেখতে থাকো, সাথে থাকো। আর চ্যানেলটা যদি নতুন কেউ এসে থাকো সাবস্ক্রাইব করবে, চ্যানেলটা শেয়ার করবে বন্ধুরা এরকম ধরনের ভিডিও দেখার জন্যে। চলো সামনে বাপি সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, দেখতে থাকো বন্ধুরা। দেখতেই পাচ্ছ বাপি সাউন্ডের চারটে বক্স উঠে গেছে, মাল বাঁধার কাজ চলছে, দেখতেই পাচ্ছ
সাউন্ড কি আসছে তো দেখবো চল।
মাল বাঁধার কাজ চলছে, দেখতেই পাচ্ছ দড়ি বাঁধার কাজ চলছে। বাপি সাউন্ড নিউ তিরিশ, দেখতেই পাচ্ছ। এই সাইডটা দেখি দিন, এখানে চং চঙের তার লাগানো হচ্ছে, দেখতেই পাচ্ছ। এখানে কুড়া ভাই আছে, মানে চংগুলো রাখা আছে কিছু। কাল রোড শো আছে, দেখতেই পাচ্ছ। চারিধারটা দেখিয়ে দিলাম। কাল যারা যারা দেখতে ইচ্ছুক দুটো থেকে সব চলে আসবে, দুটো আড়াইটা থেকে পজিশন আছে। এখানে চংগুলো রাখা আছে, নিউ চং, দেখতেই পাচ্ছ। বাপি সাউন্ড জামালপুর চেকানাটি, দেখতেই পাচ্ছ বাপি সাউন্ড।
চ্যাটার্জি সাউন্ডকে নিয়ে কোন কাজ।
চলো দেখতেই পাচ্ছ খেপি সাউন্ড মাল বাঁধা হয়ে গেছে, রাউন্ড চঙের কাজ চলছে, দেখতেই পাচ্ছ। সব ফোর কে মেশিন, দেখতেই পাচ্ছ, দেখতেই পাচ্ছ চং বাঁধার কাজ চলছে।
কাল রোড শো কমপ্লেক্স কম্পিটিশান আছে বন্ধুরা, যারা যারা দেখতে ইচ্ছুক চলে আসবে দুটো থেকে। দেখতেই পাচ্ছ এখানে চংগুলো রাখা আছে, তার চংগুলো বাঁধা চলছে ঠাকুরতলা। দেখতেই পাচ্ছ খেপিমার সাউন্ড, পালুই, পূর্ব বর্ধমান। এখানে চংগুলো কিছু রাখা আছে, এখানে কিছু চং রাখা আছে, দেখতেই পাচ্ছ। সব মাল বাঁধার কাজ চলছে আজকে। হ্যাঁ, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা এই ধরনের ভিডিও দেখার জন্যে। বাংলা বক্স জগৎ সব দেখতেই পাচ্ছ, পার্টির ছেলেরা বসে আছে, মাল বাঁধার কাজ চলছে, দেখতেই পাচ্ছ। তাহলে বেশি কিছু আর দেখাবো না, ভিডিওটা এখানেই শেষ করব। চলো এরপর চলে যাব অন্য বক্সের কাছে। দেখতেই পাচ্ছ পেটের কাজ বাঁধার চং বাঁধার কাজ চলবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, রাউন্ড চঙের কাজ হয়ে গেছে, পেটের চং বাঁধার কাজ চলবে। প্যান্টটা পজিশন করে লাগানো হচ্ছে। চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, এই ধরনের ভিডিও দেখার জন্যে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে অবশ্যই।
খেলা সাইকেল।
ছেলে এই তো।
চলো বন্ধুরা, আর বেশি কিছু দেখালাম না, তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওয় ফিরে যাচ্ছি আবার, দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে সাউন্ড কিংয়ের মাল বাঁধার কাজ চলছে। এখানে চংগুলো সব রেডি হয়েই গেছে পুরো, ইউনিট লাগাতে বাকি। ওখানে মেশিনগুলো রাখা আছে, দেখতেই পাচ্ছ সব পেটিতে করা আছে, সব পেটি করা আছে। ডিজি সমেত ভাড়া এসছে, দেখতেই পাচ্ছ। এখানে বক্সগুলো রাখা আছে, এখানটায় বক্স রাখা আছে, দেখতেই পাচ্ছ। সাউন্ড কিং দেখতেই পাচ্ছ, সাউন্ড কিং সিরাজপুর, পূর্ব বর্ধমান। এখানে চ্যানেল বাঁধার কাজ চলছে। আর এরকম ধরনের ভিডিও দেখার জন্যে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। দেখতেই পাচ্ছ চ্যানেল বাঁধার কাজ হয়েই গেছে প্রায়। আর যদি লাগে ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। দেখতেই পাচ্ছ তো
এ একে তোলার ব্যবস্থা করবি? দিয়ে আমি যাবো।
অনেক রাত হয়ে গেছে বন্ধুরা, নালে মাল বাঁধার ভিডিওটা দিতাম। চলো বন্ধুরা বেশি কিছু দেখাবো না। দেখতেই পাচ্ছ বক্স বাঁধার, বক্স তোলার কাজ হচ্ছে, দেখতেই পাচ্ছ। দেখতেই পাচ্ছ বন্ধুরা ই একটা নয় নিয়ে যাচ্ছে, সব বন্ধুরা সহযোগিতা করছে মাল বাঁধার জন্যে। দেখতেই পাচ্ছ সাউন্ড কিং, দেখতেই পাচ্ছ।
চলো, আর একটা নয় তোলা হচ্ছে, দেখতেই পাচ্ছ। সজল দা আছে এখানে ফিল্ডে, দেখতেই পাচ্ছ সজল দা বক্স বাঁধার কাজ করছে, দেখতেই পাচ্ছ। দুটো নয় তোলা হয়ে গেছে। সব মেশিনগুলো রাখা আছে, দেখতেই পাচ্ছ। এখানে সব এ টু জেড মেশিন রাখা আছে সব, দেখতেই পাচ্ছ। সজল দা এসছে এখানে। চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো।